সুপ্রিয় দর্শক শ্রোতা, WHR-TV থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শেখ ওয়াহিদুজ্জামান আল ওয়াহিদ। আমরা এখন ফুলতলার দক্ষিণ ডিহি রবীন্দ্র কমপ্লেক্সে রবীন্দ্রনাথের শ্বশুর বাড়ি বেণীমাধব রায় চৌধুরীর বাড়িতে আছি, যেটি মৃণালিনী দেবীর বাবার বাড়ি। এই বাড়ির দ্বিতীয় তলা থেকে আপনাদেরকে অনেক রুমগুলো দেখালাম, কামরাগুলো দেখালাম, এখানকার নির্মাণ শৈলীগুলো দেখালাম। এবং এই বাড়িটিতে আগে এই ভবন ছিল না। রবীন্দ্রনাথের সাথে মৃণালিনী দেবীর বিয়ের পরে এই ভবনটা তৈরি করা হয় ঠাকুর বাড়ির আদলে। ঠাকুর বাড়ির সেই বৈশিষ্ট্য বা ঐতিহ্যকে তুলে ধরার জন্য তারা যে চেষ্টা করেছে তার অনেকটাই এখানে সফল হয়েছে। জোড়াসাঁকোর ঠাকুর বাড়ির সাথে হয়তো অনেক কিছু আপনারা মিল পাবেন। আর এখানে আমরা দেখছি যে এখানে এটা আমি যেখানে দাঁড়িয়েছি এটা দ্বিতল ভবন, দোতলায় আমি দাঁড়িয়ে আছি। এখান থেকে দক্ষিণের অংশটা খুব খোলামেলা দেখা যায়, পশ্চিম অংশটা দেখা যায়, প্রবেশদ্বার। এখানে একটা সিঁড়ি উঠে গেছে তিনতলায়, কিন্তু সেখানে এখন যাওয়া নিষেধ, কারণ তিনতলাটা বেশ নাজুক অবস্থায়। এটা অনেকদিন আগের ভবন, প্রায় 100 বছরের বেশি পুরনো ভবন। এক দেড়শো বা আপনারা জানেন যে রবীন্দ্রনাথের বিবাহের পরে এই ভবনটা তৈরি হয়। তো এই জায়গায় মৃণালিনী দেবীর একটি ছবি এখানে দেওয়া আছে। আসলে ছবিটা হুবহু সেরকম কিনা আমরা জানি না, তবে যারা এটা করেছেন এই কালার টাচ, তারা এখানে তারা এই ছবিটা দিয়ে আটকে রাখা হচ্ছে যাতে দর্শনার্থীরা উপরে যেতে না পারেন, কারণ এটা ঝুঁকিপূর্ণ। আর এটা সংস্কার করার পরে এখন কিন্তু বেশ জনসমাগম হয় এখানে, অনেক দূর দূরান্ত থেকে লোকে আসেন ফটোশুট করার জন্য, ভিডিও তথ্যচিত্র তৈরি করার জন্য, এবং এইগুলো দেখে তারা মুগ্ধ হন। আমরাও খুলনা থেকে প্রায় 24-25 কিলোমিটার দূরে এই জায়গাটিতে এসেছি আজকে এই তথ্যগুলো আপনাদেরকে জানাতে। আমার গ্রন্থ রবি ঠাকুরের শিকড়ের সন্ধান, যে চারটি খণ্ড, তার দুটি খণ্ড ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। তার মধ্যে আমরা এই তথ্যগুলো যথেষ্ট সুন্দরভাবে আমরা সাজিয়ে উপস্থাপন করেছি। সেটাকে এখন আপনাদেরকে বাস্তবিকভাবে, মানে প্র্যাকটিক্যাল ফিল্ডে এসে দেখানোর জন্য আপনাদের এখানে নিয়ে আসছি, এই কন্টেন্ট তৈরি করেছি। আশা করি আপনারা যখন এখানে আসবেন ফুলতলায়, এই দক্ষিণ ডিহিতে, আপনারা দেখে মুগ্ধ হবেন এবং একই পরিবেশ কিন্তু পাবেন আমাদের শিলাইদহে গেলে, কুঠিবাড়িতে। এভাবে রবীন্দ্রনাথের যে জমিদার বাড়িগুলো খুলনাতে আছে, এই বাংলাদেশে আছে, শাহজাদপুরে আছে, পতিসরে আছে, সেগুলো কিন্তু সংরক্ষণ করা হচ্ছে এই প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে। তারা যথেষ্ট চেষ্টা করছেন সেটাকে সংরক্ষণ করার জন্য। এখন আমরা যে জায়গাটিতে আসছি এটা রবীন্দ্রনাথের স্মৃতিচিহ্ন খুব ভাবে বলা যায় না। একবার হয়তো রবীন্দ্রনাথ এখানে এসেছিলেন, এসে কন্যা দেখে গেছিলেন, এরপরে বিয়ের পরে আর রবীন্দ্রনাথ আসেননি। তবে তারা জামাইকে বরণ করার জন্য দ্বিতীয়বার যখন রবীন্দ্রনাথ আসছেন এই খবর পেয়ে 1900 সালে এই 1900 সালে তারা কিন্তু বেজেরডাঙ্গা স্টেশনটা কি সাজিয়েছিলেন খুব সুন্দরভাবে, এবং জামাইকে বরণ করার জন্য পালকি এবং যথাযথ আয়োজন করেছিলেন তারা। কিন্তু সেবার রবীন্দ্রনাথ আসতে পারেননি, তিনি সরাসরি চলে গেছিলেন তার বন্ধু লোকেন পালিত খুলনার ম্যাজিস্ট্রেটের আমন্ত্রণে, তার আতিথেয়তা গ্রহণ করেছিলেন, শ্বশুরবাড়িতে আসা হয়নি। এটা আমাদের কাছে তথ্য প্রমাণ আছে। রবীন্দ্র জীবনী পড়লে আপনারা জানবেন। আশা করি আপনারা আমাদের গ্রন্থগুলি পড়বেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।